নমস্কার বন্ধুরা, আজ আমি সয়াবিনের একটা নতুন ধরনের রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। সয়াবিনগুলো আমি ভালো করে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে ডুমো ডুমো আলু কেটেছি, এদিকে বেসন, টমেটো কুচি, আর এই ফোড়নে দেবো জিরে আর মৌরি আর শুকনো লঙ্কা। মশলা দেবো এদিকে আদা আর কাঁচা লঙ্কা, পোস্ত আর মৌরি। এদিকে মাখানোর সময় আমি একটু মৌরি আর একটু কালো জিরে দেবো। প্রথমে আমি তারপরে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। সয়াবিনটা আমি একটু মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নেব। সয়াবিনটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি বাটিতে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এতে গোলমরিচের গুঁড়ো আর একটু মৌরি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, একটু বেসন দিয়ে দেবো। সয়াবিনের পেস্টটা আমি ভালো করে বেসন দিয়ে গোলমরিচ মৌরি সব দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলো চৌকো শেপে বা গোল যেরকমই চৌকো শেপ হবে কিনা দেখি, আমি এরকমভাবে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এখন লাল করে ভাজতে হবে। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলে আমি আলুগুলো একটু ভেজে তুলে নেব। ডুবো ডুবো করে কেটে রাখা আলু ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে আলুটা আমি ভেজে নেবো। আলুটা আমি তুলে নেবো, ভেজে নিয়েছি লাল করে। তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেবো মৌরি, জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। সামান্য একটু লবণ দেবো, দিয়ে টমেটোটা আমি একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। টমেটোগুলো আমার গলে গেছে একদম। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু নারকেল দিয়েছি, গাছে হয়েছিল তাই দু টুকরো দিয়েছি। নারকেলটা দিয়ে একসাথে করে সব পেস্ট করে নিয়েছি। এবার আমি একটু লবণ দিয়ে দেবো, আগে যেহেতু দিয়েছি আমি আলু ভাজায় বড়া ভাজা সব লবণ দিয়েছি, সেই বুঝে দিতে হবে। হলুদ দেবো, এবার দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আরেকটু কষিয়ে নেব। বন্ধুরা, আমি বাড়িতে নারকেল হয়েছিল তাই আমি নারকেল দিয়েছি, আপনার যদি না থাকে তাহলে একটু কাজু দিলেও হবে। মশলার সাথে আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, যেহেতু বড়া তো জলটা টানবে। আলুটা আমার গলে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়াগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আর একটু ফুটিয়ে নেব 2-4 মিনিটের জন্য। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। বড়ার তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে সয়াবিনের বড়া রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।